প্রথমে বলি যে ঝালবাড়ির মানে ছাল বাড়ির কাকিমা মানে ঝিঙ্কি কাকিমা ভিডিও ছেড়েছে, মাত্রই ভিডিও ছাড়লো, 1 ঘন্টা আগে ভিডিও ছেড়েছে, তোমরা সবাই দেখেছো। তা আমাদের কাকিমার মুখ দিয়েই তোমরা অবশ্যই সব কথা শুনেছো, ঠিক আছে? তা <clears throat> প্রথমে আগে বলি যে আমাদের ঝিঙ্কি কাকিমা কালকে যে ভিডিওটা ছেড়েছিল সেই ভিডিওটা কেন উড়ে গেল, কে উড়িয়ে দিয়েছে? শোনো কাকিমা, তোমার ভিডিওটা উড়িয়ে দিয়েছে, তোমার ভিডিওটার মধ্যে স্ট্রাইক মেরেছে তোমার এই নচ্ছার মেয়ের জামাই, ঠিক আছে? কারণ ওই পাঠা পাঠা তোমার চ্যানেল মানে তোমার এই ভিডিওটার মধ্যে স্ট্রাইক মেরে ভিডিওটা উড়িয়ে দিয়েছে। যাই হোক, তুমি সেটা বললে না কিন্তু, কারণ তুমি সেটা বললে না কারণ যেন আমার জামাই যেন মানে কেউ খারাপ না ভাবতে পারে। তাহলে এতটা ভালোবাসে নিজের মেয়ের জন্য, নিজের মেয়ে যেন ভালো থাকে সেই বাড়িতে, সেই জন্য সে বললো না কিন্তু তার ভিডিওটা কী কারণে উড়লো, ঠিক আছে? তার ভিডিওটা কী কারণে উড়লো? কারণ ভিডিওটা উড়লো কারণ হলো ওই পাঠা, নচ্ছার পাঠা তার ভিডিওটার মধ্যে স্ট্রাইক মেরেছে, স্ট্রাইক মারার জন্য ভিডিওটা উড়ে গেল, ঠিক আছে? ক্লিয়ার? আচ্ছা, কাকিমা হয়তো বললো না, <clears throat> আমরা সবাই জানি। হ্যালো বন্ধুরা, welcome back to my YouTube channel. তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। নতুন আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিওটা শুরু করার আগে বলছি, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, নোটিফিকেশন অন করে দেবেন। নোটিফিকেশন অন করে দেওয়ার সঙ্গে সঙ্গে আমার ভিডিওগুলো অবশ্যই পৌঁছে যাবে। তা এখন আসল মুদ্রা কথায় চলে যায়। মুদ্রা কথাটা হলো যে এই যে গেম খেলছে, মানে এখানে বিরাট ষড়যন্ত্র হচ্ছে, এখানে বিরাট চক্রান্ত চলছে। তার মধ্যে কে কে আছে জানো? সব থেকে বড় কালপিট আছে ঝপন ঝাল, তার মধ্যে আছে ঈশানী, তার মধ্যে আছে পাঠা, তার মধ্যে আছে কে? ওই যে আমাদের কাবলি ম্যাডাম, মানে ম্যাডাম, যে ম্যাডামের কাছে তার মেয়ে যেন সুরাহা হয়, মেয়ে যেন সংসার করতে পারে, যে ম্যাডামের কাছে আমাদের কাকিমা গিয়েছিল, সেই ম্যাডাম তার সংসারটাকে ভেঙে দিয়েছে, মানে আমাদের মানে ছালবাড়ির কাকিমার সংসারটা ভেঙে দিয়েছে, ঠিক আছে? ওই ম্যাডামই এখন মানে ঝিঙ্কি কাকিমার সংসার ভেঙে এখন তার মেয়ের সংসারটা ভাঙতে চলেছে। এগুলো সবাই একজোট হয়ে তার সংসারটাকে এখন, মেয়ের সংসারটা এখন ভাঙতে চলেছে। যাই হোক, আমাদের ঝিঙ্কি কাকিমা বলে দিল, যদি মেয়ে মানে ঝিমি যদি বাড়ির থেকে বের হয়, যদি ওই বাড়িতে না থাকতে পারে, তাহলে যে কী পরিণাম হবে তোদের সবকটার, সেটা তোরা কল্পনাও করতে পারতিস না, ঠিক আছে? দেখ, এখনও কিন্তু আমাদের ঝিঙ্কি কাকিমা সম্মান দিয়ে কথা বলছে। কিসের জন্য? কারণ মেয়েটা যেন ভালো থাকে, মেয়েটা যেন সংসার করতে পারে, সেই জন্য কিন্তু তোদেরকে সব কটাকে এখনও সম্মান দিয়ে কথা বলছে। ওই পাঠার মাকে, পাঠাকে, ঠিক আছে, এখনও সম্মান দিয়ে কথা বলছে। ওই জন্য বলছি, বেশি বাড়াবাড়ি করবি তো বাস খাবি, বুঝেছিস? বেশি বাড়াবাড়ি করবি তো বাস খাবি। তোরা সবাই জানিস, তোরা সব কটা জানিস, যে চক্রান্ত করেছিস সেই চক্রান্ত সব পাবলিকরা ধরে ফেলেছে। এখন পাবলিকরা খেপে আছে। একটা যদি 19-20 কিছু হয় না, এইভাবে এইভাবে সব কটা মামার বাড়ি যাওয়ার জন্য প্রস্তুত হয়ে থাকে। এই ম্যাডাম, আপনিও বেশি বাহাদুরি, এই 65,000 টাকা খেয়ে আপনি কি ভাবছেন যে আপনি একেবারে উপরে উঠে গেছেন? একটা মেয়ের সংসার, একটা নারীর সংসার ভেঙেছেন, একটা বৃদ্ধ বয়সে, বয়স তো হয়ে গেছে আমাদের ঝিঙ্কি কাকিমার, ওনার সংসারটা এই বয়সে ভেঙেছেন, এখন ওনার মেয়ের সংসারটা কখন ভাঙতে গিয়েছে যাচ্ছেন না? আপনাকে না এইভাবে গণপিটুনি খাবেন আপনি সব পাবলিকদের হাতে। আপনি আবার সমাজসেবা, আমার সমাজসেবা, এই হলো আপনার সমাজসেবা, তাই না? যাই হোক বন্ধুরা, এই জায়গায় বড় চক্রান্ত মানে এখানে আমাদের ঝিমি কিন্তু এখনো বুঝতে পারছে না। ঝিমি ভাবতেছে যে না সব ঠিক আছে, কিন্তু ঝিমির মা কিন্তু অলরেডি বুঝে গেছে এই যে ষড়যন্ত্রটা চলছে, যে এই ষড়যন্ত্রটা আমাদের মানে ঝিঙ্কি কাকিমা বুঝে গেছে, যে ঝিঙ্কি কাকিমা বুঝে গেছে যে এই চক্রান্তর মধ্যে কার কার হাত আছে, ঠিক আছে, কার কার হাত আছে। অবশ্যই যে কটা নাম বললাম ওই কটা সবটির হাত আছে, তার মধ্যে আছে ঝিমি, ঠিক আছে। আচ্ছা, আমি ওটার কথা আজকে এখন আর বলছি না, আমি ভিডিওটা বেশি বড় করবো না, কারণ আরেকটা ভিডিও করে রেখেছি, ওই ভিডিওটা একটু পরে ছাড়বো, এই ভিডিওটা আগে ছাড়ছি, ঠিক আছে।
দেখো, একটা কথা বলছি, কথাটা হলো যে ও ভেবেছে, পাঠা ভেবেছে যে আমি তলে তলে গেম খেলবো, ঠিক আছে, তলে তলে গেম খেলবো, তলে তলে এই এটাকে ছাঁটাই করবো, মানে ঝিমিকে ছাঁটাই করবো, ওই রক্ষিতাকে নিয়ে আসবে, ঠিক আছে। এটা মাস্টার প্ল্যান মাইন্ড করে এটা গেমটা খেলেছে। তার সাথে মানে এরা যোগাযোগ করেছে ওই ঝাপনার সাথে, ঠিক আছে, ঝাপনার সাথে, ম্যাডামের সাথে সব কিছু যোগাযোগ করে এরা সুন্দরভাবে সাজিয়েছে। কিন্তু পাবলিক কি বোকা? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি বোকা? যারা রিমিকে ভালোবাসে তারা কি বোকা? তারা কি বুঝতে পারেনি? তারা কালকেই সব পর্দা ফাঁস করে দিয়েছে, কালকেই সব হাড়ি ফাঁস করে দিয়েছে, সবাই কালকে বলে দিয়েছে যে এই 65,000 টাকা খেয়ে রিমির মানে ঝিমির সংসারটা ভাঙতে চলেছে, ঠিক আছে। আর শোন, একটা কথা বলছি, তুই যদি ঝিমিকে নিয়ে ভালো জানি তো, বুঝতে পারি তো, তোর ভাব ভঙ্গি দেখে বুঝতে পারি যে তুই ঝিমিকে এক ফোঁটার তোরও ভালোবাসিস না। তুই ভালোবাস বা না বাস, তাও ঝিমিকে নিয়েই তোর সংসার করতে হবে। তুই ওটাকে নিয়ে মানে ওই রক্ষিতাকে নিয়ে তুই আসতে পারবি না কোনো দিনের তরেই না, ঠিক আছে, কোনো দিনের তরেই না। যদি কোনো দিন তোর, যদি এখনও যদি না শুধরে যাস, এখনও যদি না শুধরাস, তাহলে তোর পরিণাম খারাপ হবে, বুঝেছিস? হ্যাঁ, ঝিমি মানে ঝিঙ্কি কাকিমা বলে দিল যে ভালোবাসা, এমন ভালোবাসা কোথায় দেখেছো তোমরা? কোনো জায়গায় দেখেছো এমন ভালোবাসা? যে ভালোবাসার জন্য তার হাতকে ফালা ফালা করে, ঠিক আছে, যে ভালোবাসার জন্য তার এত বড় চ্যানেলকে ডিলিট করে, যে ভালোবাসার জন্য সে তার বাবা মাকেও ছাড়ে না, সবাইকে, যে যাকে যারা যারা ওকে ভালোবাসে তাদেরকেও ছাড়ে না, তাদেরকেও গালিগালাজ করে তাকে, তাহলে সে কতটা ভালোবাসে, ঠিক আছে। কিন্তু এক ফোঁটা, এক বিন্দির তরেও ওই পাঠা রিমিকে মানে ঝিমিকে ভালোবাসে না, ঠিক আছে। আজকে যদি এক ফোঁটা হলেও ভালোবাসতো না, তাহলে একদিন না একদিন হলেও না ঝিমিকে আনার জন্য প্রস্তুতি নিত, ঠিক আছে। আজকে আমি আগের কথা বলছি, আগে মানে যখন ঝিমি যখন হাতকে ফালা ফালা করলো, তখন এক ফোঁটার জন্য যদি এত একটু হলেও ভালোবাসতো, তাহলে ওই ঝিমির মানে খবরটা কিন্তু নিত। ও কি করলো, ও ওর বাবা মা ওই রক্ষিতাকে নিয়ে সে হানিমুন করতে গেল। হানিমুন, সে মানে ভালোবাসার জ্বালায় পড়ে সে হাতকে ফালা ফালা মানে ইয়ের মুখে চলে গেছে, সেটাও কিন্তু সে চোখ দিয়ে তাকিয়ে দেখেনি। এই চ্যাটার্জি, তুই কি তাকিয়ে দেখিস না রে? হ্যাঁ, তুই কেমন ধরনের মেয়ে রে? তুই এই মেয়েটার সাথে সাথ দিচ্ছিস, আবার বলছিস আমার নামে মিথ্যে বদনাম করছে। তোর নামে মিথ্যে বদনাম কে করছে? কারণ তুই, আমরা সবাই বুঝতে পারি, ঠিক আছে, তুই যে হাত মিলিয়েছিস এই পার্টির সাথে, আমরা সবই বুঝতে পারি। হ্যাঁ, তো কেন ঝিমি একটা মেয়ে না? হ্যাঁ, ঝিমি একটা মেয়ে না? ঝিমি তো ওর লিগেল ওয়াইফ, এখনো ডিভোর্স হয়নি, আর ওর সাথে তো ডিভোর্স হয়ে গেছে, ওর সাথে তো ডিভোর্স হয়ে গেছে। ডিভোর্স হওয়া মানে কি? একটা পরপুরুষ, পরপুরুষের সাথে কিভাবে তুই মিলাতে চাস? হ্যাঁ, ঝিমি যেহেতু ওর স্বামীর সাথে সংসার করতে চাইছে, তাহলে তোরা এত বাধা দিচ্ছিস কেন? ও, ওটার উপর খুব দরদ, রক্ষিতার উপর খুব দরদ উতলে পড়ছে রে চ্যাটার্জি। হ্যাঁ, তুইও বাস খাবি, তোকেও দিবে। পাবলিকরা সব খেপে আছে, পাবলিকরা সব এক কথায় খেপে আছে। পাবলিক সব থেকে বড় জিনিস হলো পাবলিক। পাবলিকরা কি না করতে পারে, কি না করতে পারে, ঠিক আছে? তুই কোথায় যাবি? তুমি ভেবেছো যে আমি ঝিমিকে বলে 10 দিনের জন্য এক প্রমোশন ভিডিও করতে যাব, তাই না? তুমি 10 দিনের ভিডিও দিয়ে 10 দিনের কথা বলে তুমি ওই ঈশানির সাথে তুমি রঙ্গলীলা করতে যাবে আর ঝিমিকে বাড়ি থেকে বের করে দেবে, তাই না? তোমার মনে এটাই মতলব ছিল। কিন্তু না, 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 এই মতলব তো হবে না। পাবলিক তো এক, পাবলিক আগে বোকা ছিল, তোমাদের শুধু নাটক দেখে গেছে, দেখে গেছে, এই নাটকের শেষ দেখে ছাড়বে সব পাবলিকরা, বুঝেছো? তোমরা যে নাটক করছো এই নাটকের শেষ দেখেই ছাড়বে। কতদিন তুমি নাটক করতে পারবে আর তুমি কতদিন তুমি এই ই করতে পারবে, সেগুলো সব ক্লিয়ার হয়ে যাবে, ঠিক আছে? হ্যাঁ, এখন ঝপন ঝালের কথা আসি। ঝপন ঝাল, তুমি বাড়ি থেকে বের হয়ে তুমি এদিকে তলে তলে আবার ওই কাবলির সাথে তুমি হাত মিলাচ্ছ। হ্যাঁ, তোমার নয় সৎ মেয়ে, তোমার নয় মেয়ে না, তাও তো তুমি বাবা। হ্যাঁ, তুমি তো তাও তো বাবা সেজেছিলে, রিয়েল বাবা সেজেছিলেন আপনি। এই ঝপনা, ঝপনা, এই ঝপনা, আপনারা রিয়েল বাবা সেজেছিলেন? তাহলে রিয়েল বাবা সাজলে এই যে তলে তলে এরকম বাজ দেয় মেয়েকে? হ্যাঁ, কি ভাবছেন আপনি এই ঝিঙ্কি কাকিমাকে বাদ দিয়ে আবার আরেকটা সুন্দরী ঘরে ঢুকাবেন? সুন্দরী ঘরে ঢুকাবেন? আপনিও খাবেন পাবলিকদের হাতে, পাবলিকদের হাতে, পাবলিকের মার। হ্যাঁ, বোঝা বড় দায়। পাবলিক যদি খেপে যায় না, তাহলে কিন্তু বোঝা মুশকিল। এই কথা বলে দিলাম, বুঝেছেন? স্বপ্না, তলে তলে এই গেম খেলছেন। যখনকার বিয়ে করলেন তখন দেখেননি যে তার ঝিঙ্কি কাকিমার রূপ নেই, যৌবন নেই? তখন কেন লাইগেশন করা, তখন কেন করেছেন? কিসের জন্য? পয়সার জন্য, পয়সার জন্য। কারণ আপনার তো কিচ্ছু ছিল না, আপনি তো ফকিন্নি, ঠিক আছে? এখন বড় বড় বাহাদুরি করেন। এই বাহাদুরিটা কিসের জন্য আসে? কারণ দু নম্বরই করে, ঠিক আছে? সৎভাবে কাজ করেন না তো আপনি। সৎভাবে কাজ করেন? একদমই সৎভাবে কাজ করেন না। আর এই যে শুনুন, এই যে এইভাবে হাত মিলাচ্ছেন না, একটা মেয়ের ক্ষতি করছে না, কোনোদিনও ক্ষতি করেন না, কোনোদিন। হ্যাঁ, ঝিঙ্কি কাকিমা ঠিকই বলেছে যে নিজের ঘরের মানুষই এরকম করছে। হ্যাঁ, ভালো না করতে পারেন, কারো ক্ষতি করেন না, ঠিক আছে? এই কথাই আপনাকে বলে দিলাম। যাই হোক বন্ধুরা, আর ভিডিওটা বেশি বাড়াচ্ছি না। এখন কথাটা হলো, বিরাট ষড়যন্ত্র চলছে, বিরাট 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 ষড়যন্ত্র চলছে। আমাদের ঝিঙ্কি কাকিমার কানে চলে এসেছে, ঝিঙ্কি কাকিমা সব বুঝতে পেরেছে যে এই হলো ঘটনা। যাই হোক, ঝিঙ্কি কাকিমা ওই পাঠাকে ফোন করেছে, দেখো কেমন বদমাশ, ফোনও ধরেনি। ঝিঙ্কি কাকিমার মানে বিয়ানকে ফোন করেছে, তাও উনি ফোন ধরে নাই। ঝিমিকে ফোন করেছে, তাও ফোন ধরেনি। তাহলে অলরেডি যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে, যুদ্ধ শুরু হয়ে গেছে। যুদ্ধ এখন সবাই মিলে পাবলিকরা পাবলিকের হাতে খাবে ধোলাই। এই যে ঈশানী পাঠা, এই যে ঝাপনা, চ্যাটার্জি, সবটি, সবাই খেপা, সবাই খেপা। তোমরা ওয়েট করো, ওয়েট, ঠিক আছে? <laughs>